হয়ে গেছে? দেখি মা, কি করছো দেখি।
তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো সকালবেলা রান্না ছিল না, আমি রাজেশ দুজনেই উপোস, শুধু বাবাইয়ের জন্য খাবার বানিয়েছিলাম। তো এদিকে সকালবেলা স্নান টান করে কিন্তু চলে গেছিলাম ঠাকুরের কাছে। আর বাবাই কিন্তু এবার প্রথমবার শিবের মাথায় জল ঢাললো। তো দুজনে মিলে পুজো দিয়ে চলে এসেছি। আর চলো তাহলে আমার টিপস শুরু করা যাক। আমি ফাল্গুনি চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু টিপসের সাথে, যেটা তোমাদের সংসারের কাছে অনেকটাই উপকার হয়, তবু সেটা বিনা খরচে। তো চলো আজকে দেখা যাক। অনেক সময় আমরা দেখো লেবু ফ্রিজে পড়ে থাকে, অনেক সময় অনেকটা লেবু আনার ফলে সেগুলো শুকিয়ে যায়। আর তারপরে দেন ওগুলো মানে লেবুটা খাওয়ার পরেও লেবুর যে ছিটেটা পড়ে থাকে সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এমনি ভালো লেবু সেটাও আমরা ব্যবহার করতে পারি। তো যে যেমনভাবেই ব্যবহার করবে না কেন করতে পারো। আর চলো তাহলে তোমরা মানে বুঝতেই পারছো না যে লেবু দিয়েও কিন্তু, লেবুর বাদ দেওয়া খোসা দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর একটা ক্লিনার বানিয়ে নিতে পারি বাড়িতেই। তবু সেটা এত সুন্দর কার্যকারী হবে যে তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো দেখো এদিকে আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলে লেবুগুলো কেটে নিয়েছি। তো অনেক লেবু শুকিয়ে যাও, সেগুলোও তোমরা ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, যার যেমনটা থাকবে সেইভাবে ইউজ করবে। করে তুমি জাস্ট আজকে তোমরা স্কিপ না করে ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো তারপরে এদিকে আমি সসপ্যানটা নিয়ে নিয়েছি, নিয়ে ওর ভিতরে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ওটা গ্যাসে বসিয়ে দিলাম। আর তারপরে দেখো কিছু জিনিস ওর সাথে আমার অ্যাড করতে হবে। তো আমি এদিকে দিয়ে দিচ্ছি বাড়িতে যে সার্ফটা থাকে আমরা ইউজ করি, তো সেই সার্ফটাই কিন্তু আমি দিয়ে দিলাম। এদিকে এক চামচি দিয়ে দিয়েছি, দিয়ে ওটা একটু চামচি দিয়ে হেলিয়ে রেখে দেবো। দেন লেবুটা ওর সাথে ভালোভাবে মিশে গেলে ওটা আমরা নামিয়ে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, because আমি এটার ভিতরে কি কি অ্যাড করছি যে সেটাও তোমরা দেখতে পাবে, আর না হলে স্কিপ করে গেলে কিন্তু দেখতে পাবে না। আর দেখো এর ভিতরে কিন্তু আবার লেবুটাও মিক্স হয়ে গেছে, যে একটা আলাদা রকম কালার সৃষ্টি হয়েছে। আর কি বলবো, আজকে এখানকার ওয়েদার এত পরিমাণে গরম, মানে আমি বলে বোঝাতে পারবো না। বৃষ্টি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু কালকে থেকে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হয়নি, কিন্তু ভীষণ পরিমাণে গরম পড়ছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমারও একটু ভালো লাগবে।
আর চলো এদিকে দেখো আমি ওর ভিতরে কিন্তু কি এক চামচি লবণ অ্যাড করে দিলাম। তো লবণ অ্যাড করে দিয়ে এইভাবে একটুখানি গুলিয়ে নিয়েই, এটা কিন্তু তোমাদের অনেকের যেগুলো থাকে স্প্রে থাকে, তো তুমি ওই স্প্রেটাই নিতে পারো তোমরা, না হয় বাড়িতেই বানিয়ে নিতে পারো। আমার বাড়িতেই একটা বানানো আছে, আমি কিন্তু সেটাতেই ব্যবহার করব আর কি। আর আমার এই মানে এই যে ক্লিনারটা বানাচ্ছি, এটা কিন্তু আমি সত্যিই বলছি, বাট আমি কিন্তু নিজে ইউজ করেছি যে তোমাদেরও অনেকটা হেল্পফুল হবে। তোমরা এই টিপসটা একটুখানি মানে পরখ করে দেখবে, খুব সুন্দর কাজ পাবে। তো দেখো এদিকে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এটা আমি আমার একটা স্প্রেতে ভরে নেব, ভরে নিয়ে দেন আমি কি কি কাজে ব্যবহার করব তোমরা কিন্তু দেখতে পারো। আর বাজার থেকে কি হয় বলো তো, বাজার থেকে যেরকম আমরা অনেক কিছু সাফ করার জন্য অনেক রকম ক্লিনার কিনে থাকি, তো সেইভাবে ক্লিনারগুলো না কিনে আমরা যদি বাড়িতেই এইভাবে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু বেঁচে যায় আমাদের অনেক অনেক টাকা। তো তোমরাও এটা ব্যবহার করতে পারো, করে দেখো। তো এদিকে দেখো আমি আমার এদিকে এই বোতলটায় ভরে নিয়েছি। যদি কারোর স্প্রে না থাকে তো এরকম একটা স্প্রে বাড়িতেই বানিয়ে নিতে পারো। সেফটি পিন গ্যাসে একটু গরম করে দেন একটা বোতলের ঢাকনিতে করে নিতে পারো। আর এই যে খোসাটা রয়েছে না, লেবুর যে খোসাটা, এই খোসাটাও কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আর কি কি কাজে লাগাই চলো দেখা যাক। তো চলে এসেছে দেখো আমাদের রান্নাঘরে যে টাইলসটা লাগানো থাকে, ভীষণ পরিমাণে। আর রান্নাঘরের জিনিস একটু বেশিই নোংরা হয়, তেল চিটেটা বেশি পড়ে আর আলাদা রকম একটা গন্ধ বেরোয় রান্নাঘর দিয়ে। তো এই জন্য মাঝে মাঝে সপ্তাহে একদিন করে যদি এই টাইলসগুলো একটু এই লেবুর খোসা দিয়ে এইভাবে নেওয়া যায় না, অন্য কিছু দিয়েও কিন্তু নিতে পারো, কিন্তু লেবুর খোসাটা দিয়ে এত সুন্দর কাজ হবে। তার কারণ যে একটা আস্তে আস্তে গন্ধ থাকে, একটা তেল চিটের আলাদা ভাব থাকে, যে সেইটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো তারপরেই দেখো আমি চলে এসেছি এদিকে রান্নাঘরের যে স্ল্যাবটা থাকে না, সেই স্ল্যাবটার ওপরেও কিন্তু এইভাবে তোমরা যদি একটু ঘষে নাও তাহলে কিন্তু ভীষণ পরিমাণে কাজ করে। আর যেহেতু কোনো কিছুই কিন্তু ফেলার না, আর যেহেতু এটার ভিতরে আমি মানে সার্ফ দিয়ে এটা জাল দিয়েছি না, সার্ফও আছে লবণও আছে, যে এই জন্য তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর চকচক করছে মোছার পরে। আর রান্নাঘর ক্লিন থাকলে কার না ভালো লাগে বলো, কারণ আমরা কিন্তু মহিলারাই বেশিরভাগ সময়টাই আমাদের কিচেনেই কেটে যায়। তো কিচেনটা যদি একটু পরিষ্কার থাকে মনটাও ভালো লাগে আর রান্নাও আনন্দে আনন্দেই হয়ে যায়। কারণ সব জিনিসের ভিতরে কিন্তু আনন্দটা থাকাটা ভীষণ পরিমাণে জরুরি। সে যে যেটাই মানে যেমনই কাজ হোক না কেন, বাট সেই কাজে আনন্দ থাকাটা খুবই দরকার। তো তারপরে দেখো চলে এসেছি কিন্তু আমাদের রান্নাঘরের সিঙ্কে। আর রান্নাঘরের সিঙ্কে অনেক সময় আমরা মাছ মাংস সব কিছু ধুয়ে থাকি, তো যদি এই লেবুর খোসা দিয়ে এইভাবে যদি একটু ডলে নিতে পারো তোমরা, এটা রোজ পারো কি একদিন বাদে একদিন, আমরা কিন্তু সবাই লেবু খাই, লেবুটা ইউজ করি। তো সেই খোসাটা ফেলে না দিয়ে যদি বাসন ধোয়ার পরে এরকম একবার করে এইভাবে ধুয়ে নেওয়া যায় না, তো তাহলে তোমরা কিন্তু নিজেরাই এই ফলটা বুঝতে পারবে যে কতটা পরিমাণে পরিষ্কার হয়ে যাবে। আর গন্ধও থাকবে না, একটা আস্তে আস্তে গন্ধ বেরোয়, সেই গন্ধটাও কিন্তু থাকবে না। আর তারপরে চলে এসেছি কিন্তু আমাদের গ্যাস ওভেনে। গ্যাস ওভেনেও কিন্তু ভীষণ পরিমাণে তেল মাল মশলা তো এখানে রান্না করা হয়, বারবার তেল মাল মশলা জমে যায়। তো তার ফলে কী করব, এর ভিতরে আমার ছাপও দেওয়া আছে, এই জন্য দেখো ডলে নিচ্ছি, এত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখে তো আমার নিজের মনটাই ভরে গেছে। তো তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, এইভাবে মানে খোসাটা না ফেলে দিয়ে এই কাজগুলো করতে পারো। আবার অনেক সময় কী হয়, লেবু দিয়ে পিতলের যেসব জিনিসপত্র থাকে না, থালা, গ্লাস, বাটি যাই বলো না কেন, সেগুলোও কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়, মানে একদম নতুনের মতো ঝকঝক করে জং ধরে গেলে। তো দেখো এদিকে আমার এটা হয়ে গেছে। আর এইবার যে লিকুইডটা রয়েছে, এই লিকুইডটাই আমি কি কাজ করব চলো। তো এদিকে দেখতে পাচ্ছ আমি ফ্রিজে একটু দিয়ে দিয়েছি। আর আমার কি হয়েছে বলো তো, ওই স্প্রের বোতলের ঢাকনাটা না বেশি একটু মানে ছিদ্রটা অনেকটা করা হয়ে গেছে, এই জন্য জলটা বেশি পরিমাণে পড়ছে। আর এরকম একটা সুতের কাপড় নিয়ে আমি কিন্তু আমার ফ্রিজটা এইভাবে মুছে নিয়েছি। মুছে নিয়ে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কি সুন্দর ঝকঝক করছে বলো। তো তোমাদের বাড়িতে এরকম ফ্রিজ থাকুক ইয়া সিঁড়ির যে স্টিলের রেলিংগুলো থাকে, তোমরা ওই রেলিংয়ে ইউজ করতে পারো। বাড়িতে যে আয়না থাকে, শোকেসের কাচ, আলমারিতে কাচ থাকে, সেই সব কাচও কিন্তু তোমরা খুব সহজেই, যেগুলো আমরা বাজার থেকে কুলিন কিনে আনি, যে কুলিন দিয়ে পরিষ্কার করি, তো তোমরা কিন্তু কুলিন না লাগিয়ে এইভাবে যদি তোমরা এই কাজটা সাফ করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবে। বাজার থেকেও কেনার আমার কোনো রকম কোনো প্রয়োজন হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে ফেলতে পারবো। তো তোমরা নিজেরাই দেখছো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরা বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে দেন আমাকে কমেন্ট করো যে তোমাদের এই টিপসটা কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।